নমস্কার, আমি ডক্টর কুমার জ্যোতি, Astro Prediction চ্যানেলে সকলকে স্বাগত ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় বৃষলগ্ন বৃষরাশি জাতক জাতিকাদের আগস্ট মাসে রাশিফল বা আগস্ট মাসটা কেমন যাবে বৃষলগ্ন বৃষরাশি জাতক জাতিকাদের। একটু আগে থেকে রাশিফল দেওয়ার অর্থই হচ্ছে যে আগামী মাসটি কেমন যাবে সেই বিষয়ে প্ল্যানিং কিন্তু করা যাবে। এই মাসের একটা ছবি দেখা যাচ্ছে, পিকচার রয়েছে, তাহলে এই মাসে যে কাজগুলো হবে না সেগুলো আগামী মাসে হবে কি হবে না সেটা কিন্তু আগাম রাশিফল থেকে একটা কিন্তু দিশা পাওয়া যাবে, সেই জন্যই দেয়া। তাহলে প্রথমেই গ্রহ অবস্থানটা আমরা একটু দেখে নিই। মেষ রাশিতে আগস্ট মাসে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে মঙ্গল ও বৃহস্পতি অবস্থান করছে পুরো মাস। চাঁদ মাসের প্রথম তারিখে অর্থাৎ 1 তারিখে মিথুন রাশিতে থাকছে এবং সে সোয়া দুদিন অন্তর তার রাশি পরিভ্রমণ করবে। রবি 16 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে থাকবে। 16 তারিখ সন্ধে নাগাদ রবি চলে যাবে সিংহ রাশি, তার স্বক্ষেত্র নিজের ঘরে। বুধ এবং শুক্র সারা মাস থাকবে সিংহ রাশিতে, কিন্তু পুরো মাস থাকবে কন্যা রাশিতে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনুরাশি, মকর রাশিতে কোনো গ্রহ থাকছে না। শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে থাকছে, রাহু থাকছে মীন রাশিতে। এমত অবস্থায় বৃষলগ্ন বৃষরাশি জাতক জাতিকাদের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা, এইসব বিষয়গুলো কেমন যাবে সেটা আমরা একটু দেখে নিই। মঙ্গল বৃহস্পতি যেহেতু রাশিতে বা লগ্নে অবস্থান করছে, এটা একটা অসম্ভব ভালো যোগ। কাজে শারীরিক বিষয়ে খুব একটা সমস্যার জায়গা দেখা যাচ্ছে না, শারীরিক ভালো থাকবে। গাড়ি টাড়ি একটু সাবধানে চালাতে হবে, তবে বৃহস্পতি রক্ষা করবে, বড় কোনো সমস্যার জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, ব্যক্তিত্ব দ্বারা কার্যসিদ্ধি করার সম্ভাবনা রয়েছে, অসম্ভব পার্সোনালিটি একটা কিন্তু বৃদ্ধির জায়গা রয়েছে। ধনাগম হবার জায়গা রয়েছে, ব্যবসা বাণিজ্য দ্বারা ধনাগম হবার কিন্তু যথেষ্ট যে ভালো সম্ভাবনা রয়েছে। সঞ্চয় বৃদ্ধি, ধনাগম হলেই সঞ্চয় বৃদ্ধির কিন্তু জায়গা লক্ষ্য করা যাচ্ছে। পরাক্রম বৃদ্ধির সম্ভাবনা যথেষ্ট পরিমাণ, পরাক্রম দ্বারা কার্য উদ্ধার, কার্যসিদ্ধির জায়গা রয়েছে। ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের উন্নতি বা ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক সুন্দর থাকবে, মধুর থাকবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বর্তমান সময়টি ভালো যাবে। আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যারা পড়াশোনা করছে তাদের কিন্তু নতুন সুযোগ, পরীক্ষার ভালো ফল ইত্যাদি সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। আগস্ট মাসে কিন্তু যথেষ্ট, যেগুলো জুলাই মাসে হচ্ছে না সেগুলো আগস্ট মাসে যে হবে। মায়ের শরীর স্বাস্থ্য বর্তমান সময় খুব একটা ডিস্টার্বের জায়গা নেই মোটের ওপর। মায়ের শরীর স্বাস্থ্য বিষয়টা ভালো, প্রপার্টি ক্রয় জায়গা রয়েছে, যদি সম্পত্তি ক্রয় অর্থাৎ বাড়ি, গাড়ি ইত্যাদি বিষয় ক্রয়ের কোনো পরিকল্পনা থাকে সেই জায়গাগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে।
সন্তান সন্ততি বিষয়ে কেউ চিন্তার জায়গা থাকবে, অর্থাৎ সন্তানের উচ্চশিক্ষার জন্য কোথাও যাওয়ার কথা, সেটা হয়তো ডিলে হচ্ছে বা যেমন জায়গায় ভাবা হয়েছিল সেটা ঠিক চান্স হচ্ছে না। সম্বন্ধটা হয়তো হওয়ার কথা ছিল, সে ফাইনালাইজ জায়গায় যে সম্বন্ধটা কেটে যেতে পারে। কর্ম বিষয়ে ডিলে হতে পারে, চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার আসার কথা, অফার লেটার আর এরপর জয়েনিং হচ্ছে না, এই ধরনের ঘটনা সন্তান সন্ততি বিষয় কিন্তু এই মাসে হতে পারে। আর রিলেশনের জায়গাও কিন্তু এই মাসে খুব সাবধানে থাকতে হবে, খুব একটা কিন্তু মানে এই বিষয়ে খুব একটা এগিয়ে যে কিছু করা চলবে না বা খুব একটা তর্কাতর্কি বাক বিতণ্ডায় না যাওয়াই ভালো হবে। কোনো যুক্তি খাড়া করার চেষ্টা করা না করাই ভালো। এই মাসে কম দেখাশোনা, কম কথাবার্তা বললেই মনে হয় ভালো হবে। শত্রুতা মামলা মকদ্দমা বিষয় বর্তমান সময়টি ভালো, শত্রুরা পরাভূত হবে। মামলা মকদ্দমার কোনো ফলের ব্যাপার থাকলে সেটা পজিটিভ রেজাল্ট আসবে, কোনো সমস্যা হবার জায়গা থাকছে না। বিবাহাদি বিষয় কিন্তু বর্তমান সময়টি ভালো, বিবাহের কথাবার্তা চলবে, বিবাহ ফাইনালাইজ হয়ে যাবার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কাজেই কথাবার্তা চলতে পারে এবং আগামী দিনে হয়তো দেখা যাবে 2-4 মাস 6 মাসের মধ্যে বিয়ের ডেট ফাইনাল করে নেওয়া যাচ্ছে। স্বামী স্ত্রী শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে এবং স্বামী স্ত্রী রিলেশনের জায়গাটা মোটের ওপর ভালো। পার্টনারশিপ ব্যবসা এই সময় যথেষ্ট পজিটিভ রেজাল্ট আসার জায়গা রয়েছে। ভাগ্য মোটের ওপর ভালো যাবে। ভাগ্য বিষয় নতুন করে কিছু মানে জায়গা তৈরি হবে যেটা ভাগ্য উন্নতিতে সাহায্য করবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, বিশেষত যারা সরকারি জায়গায় ব্যাংকিং, রেলওয়ে ইত্যাদি জায়গায় পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ জায়গা রয়েছে, বা অন্যান্য সরকারি জায়গাতেও কিন্তু পজিটিভ রেজাল্ট আসার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আয় উন্নতির জায়গা রয়েছে, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা রয়েছে। কেউ যদি মানে লটারি ইত্যাদি খেলে থাকে তাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে লটারি খেলাটা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না, তবে কেউ যদি অল্প স্বল্প লটারি টিকিট কেটে থাকে সেই জায়গা থেকে পজিটিভ রেজাল্ট আসবে। কেউ বেশি লটারি টিকিট কেটে অযথা অর্থহানি না করাটাই ভালো। আর এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির একটা জায়গা রয়েছে, কোনো না কোনোভাবে সম্পত্তি, প্রপার্টি, কোনো ডিসপুটেড ল্যান্ড, ডিসপুটেড প্রপার্টি ছিল সেটা কিছুতেই ক্লিয়ার হচ্ছে না, সেই জায়গাগুলো ক্লিয়ার হয়েছে, টাকা পয়সা আসতে পারে। বিভিন্নভাবে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা রয়েছে। বিদেশ যাত্রার বিষয় বর্তমান সময় ভালো, বিদেশ যাত্রার যোগাযোগগুলো পজিটিভ হবে। যে যোগাযোগগুলো করা হচ্ছে পাসপোর্ট, ভিসা ইত্যাদি বিষয় যে ডিলে হচ্ছে সেইগুলো কিন্তু এই সময় মোটের ওপর একটা পজিটিভ রেজাল্ট হবে। বাইরে যাওয়া, কর্মের উপলক্ষে, পড়াশোনার উপলক্ষে ইত্যাদি এবং বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য এই সময় যথেষ্ট ভালো হবে।
মোটের ওপর বৃষলগ্ন বৃষরাশি জাতক জাতিকাদের কিন্তু বর্তমান সময়টি ভালো যাবে। লগ্নে বৃহস্পতি ও মঙ্গল বসে থাকার ফলে বেশ কিছু জায়গা থেকে পজিটিভ খবর আসবে, পজিটিভ জায়গা তৈরি হবে, অর্থনৈতিক উন্নতি হবে, কর্ম, ব্যবসা, বাণিজ্য ইত্যাদি বিষয়ে বর্তমান সময়টি ভালো যাবে। তো এই ছিল বৃষলগ্ন বৃষরাশি জাতক জাতিকাদের আগস্ট মাসের রাশিফল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার অনুরোধ রাখলাম।